পচা, এই পচা, এই হতভাগা পচা, এসো বসো। বলি কি শুরু করছো? হ্যাঁ, কি শুরু করেছো? অমলকে এতদিন কাকু বলে ডাকছিলে, হঠাৎ এখন আবার মামা বলছো কেন? সে আজকে সবার সামনে আমাকে বললো যে তোর ছেলে আমাকে মামা বলছে কেন?
বাহ, এ তো তুমিই বললে।
আমি বললাম আমি বললাম যে তুই আজকে থেকে অমলকে মামা বলে ডাক।
না না, রাগ করছো কেন? তুমি সেভাবে বলো, কিন্তু একটু মনে করে দেখো, প্রথম যেদিন অমল কাকু আমাদের বাড়িতে এলো সেদিন তুমি বললে, আয় ভাই অমল আয়, চা খেয়ে যা। তখন আমি অমল কাকুকে কাকা বললাম।
হ্যাঁ,
আর তার পরের দিন যখন অমল কাকু চা খেতে এলো তখন তুমি এই বড়দের কথাটা বললে না?
বড়দের কথা? কি বড়দের কথা বললাম?
বড়দের কথা মুখে আনছি বলে মারতে পারবে না কিন্তু।
হ্যাঁ, মুখে এনে সব তুলে ফেলে দিচ্ছে, এখন মারতে পারবে না। বল বল বল।
আরে ওই যে মায়ের ভাই হয় যেটা, সেটাই তো বললে, বললে না শালা রোজ রোজ চা খেতে আসে, তাই তো আমি অমল কাকুকে মামা বললাম।
এই যাকে যাক, যা ভালো হয়েছে। হ্যাঁ রে, তোর স্কুল থেকে আমায় ডেকে পাঠিয়েছি কেন রে?
সেটা তো তোমার কথা শুনে চলার জন্য।
আমার কথা শুনে শোনার জন্যে? কি কি কথা, কি কথা?
তুমি সেদিন মাকে বললে না, সেই কথাটাই।
কি ওই আমি অফিসে লেট করে যাই বলে?
হ্যাঁ, আমিও তো স্কুলে লেট করে যাই।
তো কি হলো? হ্যাঁ, তা আমি লেট করে যাই তার পেছনে নানান কারণ থাকে।
আমারও তো স্কুলে লেট করে যাবার পিছনে নানান রকম কারণ আছে নাকি? দেখো, প্রথমে ওই রাস্তায় আমি ওই দোকানটা থেকে গুলি কিনি, তারপর আচার খাই, তারপরে এই বাচ্চাগুলোকে আচ্ছা করে পিটিয়ে আমি স্কুলে ঢুকে যাই।
দেখো বোঝা, এখন আমি কালকে তোমার স্কুলে যাব, যদি আমায় কিছু বলে আমি বলবো ঠিক আছে, ও আর কাল থেকে দেরি করে আসবে না, তুই এখন ঠিক টাইমে স্কুলে ঢুকে যাবি। তোর ওই আচার খাওয়া, গুলি কেনা, ওই বাচ্চাগুলোর ওপর দাদাগিরি করা এখন তো সব বন্ধ।
যাও,
হ্যাঁ, বরং তোর মা তোকে ওই ঠিক সময় মতন স্কুলের ভেতর ঢুকিয়ে দিয়ে চলে আসবে।
তা তোমরা যা করার করবে, কিন্তু হেডমিস্ট্রেস তো সেজন্য গার্জিয়ান কল করেননি।
তবে কেন করেছে?
ওই যে তোমার কথা শোনার জন্য।
আমার কথা শুনেছ? কি কথা?
তুমি সেদিন মাকে বললে না, অফিস থেকে অফিসে রোজ লেট করে যাই তো কি হয়েছে, মাসের শেষে কিছু দিয়ে দেবো আর সব প্রেজেন্ট হয়ে যাবে।
তুই সে কথা শুনেছিস?
না শোনার কি আছে, তুমি যে আস্তে কথা বলো তা ভিতরের ঘর থেকে সব শোনা যায়।
শয়তান ছেলে, তাই তুমি ওই স্কুলের পিয়নকে বলেছ।
পিয়নকে দিয়ে আমার কি হবে? পিয়ন কি আমার খাতায় প্রেজেন্ট করে দেবে? হ্যাঁ, আমি তো মুনিয়া মিসকে বললাম।
কি বললি তুই?
আহ, বললাম যে মিস, আমার খাতাটা একটু প্রেজেন্ট করে দেবেন, আমি না হয় মাসের শেষে আপনাকে কিছু দিয়ে দেবো।
সর্বনাশ, তুই তো আমাদের সবাইকে, ফ্যামিলির সাথে সবাইকে জেল খাটিয়ে ছাড়বি রে।
মিসও তাই বললেন, তোমাকে এসব কথা কে শিখিয়েছে?
তা তুই কি বললি?
আমি বললাম বাবা শেখায়নি, আহ, তবে বাবাও অফিসে এরকম ভাবেই রোজ প্রেজেন্ট দেয়।
ছি ছি ছি, উনি কি ভাবলেন বলতো?
উনি ভাবলেন আহ, তুমি খুব খারাপ, আর তারপরে বললেন যে এইসব বাবাদের জন্যই আজকাল এইসব ছেলেদের এরকম অবস্থা। তারপর উনি ইংরেজিতে অনেক কথা বললেন, আহ, কিন্তু সেসব আমার মাথার উপর দিয়ে বেরিয়ে গেল। তারপর উনি হেডমিস্ট্রেসকে লাগিয়েছেন, আর হেডমিস্ট্রেস তোমাকে ডেকে পাঠালেন। তা বাবা, এবার বলো তো, আহ, তুমি কি স্কুলে যাবে নাকি আমিও হেডমিস্ট্রেসকে মাসে কিছু দিয়ে দেবো?
দেখো বোঝা, এই বড়দের কথা না শুনে না বুঝে তুমি কিন্তু নানান ঝামেলায় জড়িয়ে পড়ছো।
কেন বাবা, এই সামান্য কথাটা না বোঝার কি আছে? এই দেখো, তো সেদিন পিন্টু কাকু এসেছিল, তুমি অফিসে চলে গেলে তারপর তো মা আমাকে বললো, বাবা তোকে আমি দশটা টাকা দিচ্ছি, তুই চকলেট খা, আমি একটু পিন্টু কাকুর সাথে গল্প করি।
হ্যাঁ হ্যাঁ,
আহ, তোমার সাথে নাকি পিন্টু কাকুর আড়ি?
আচ্ছা,
আচ্ছা বাবা, যে সমস্ত বন্ধুদের সঙ্গে তোমার আড়ি, মায়ের তাদের সঙ্গে ভাব কেন বলো তো এত?
সব কটা শয়তান। হ্যাঁ, যাকে যাক, শোনো বোঝা, এখন থেকে আর বড়দের এই সমস্ত কথায় তুমি থাকবে না। তুমি ভালো ভালো কথা শুনবে আর উচ্চ চিন্তা ভাবনা করবে। তুমি আমার বাবার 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 মতন হবে, তুমি আমার কাকার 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 মতন হবে। আহ, তারা সব দেশের জন্য প্রাণ দিয়েছেন।
কিন্তু মা তো বললো যে ওরা নাকি সব গ্যাস খেয়ে এই সমস্ত কাজ করেছে, সব কিছু দেশের জন্যই করে গেছে, নিজেদের জন্য কিচ্ছু করেনি। তাই বাবা, তুমি ওদের মতো হবে না, তুমি পিন্টুর মতো হও। দেখো পিন্টুর কতগুলো ফ্ল্যাট, কত বাড়ি, কত গাড়ি।
মা তোমাকে এই সমস্ত বললেন?
হ্যাঁ বললো তো।
ঠিক আছে, মা যা বলেছে তাই শোনো, ওই মা অন্যতা করো না। শোনো, তবে তোমাকে মানুষের মতো মানুষ কিন্তু হতেই হবে। তোমাকে লেখাপড়া শিখতে হবে। আরে তোর লেখাপড়া কেমন হচ্ছে রে?
তাই এদিক ওদিক করে একটু মোটামুটি হচ্ছে বাবা।
হচ্ছে তো? হ্যাঁ, যা রিপোর্ট কার্ডটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ। ও, কেন, তুমি তো এই অফিস থেকে এলে, একটু বিশ্রাম নাও, পরে দেখো।
কোনো ক্লান্তি নেই বাবা আমার, তুমি দাও রিপোর্ট কার্ডটা আমায় দাও।
আচ্ছা দাঁড়াও, এই না।
বাহ, হ্যাঁ, বাহ, যা বাবা, ওখান থেকে স্ট্যাম্প প্যাডটা নিয়ে আয় তো।
কেন বাবা?
হ্যাঁ, রিপোর্ট কার্ডে সই করতে হবে তো।
হ্যাঁ।
যার ছেলে সব বিষয়ে শূন্য পায় তার বাবা তোর টিপসই দেবে, অন্য কিছু করলে তো লোকে বিশ্বাস করবে না। কত ভাবা ছেলে।